জামালপুর সদর উপজেলার নুরুন্দি তারাগঞ্জ এলাকায় মামলাবাজ এক পরিবারের উৎপাতে অতিষ্ঠ এলাকাবাসী। একাধিক অসহায় পরিবারকে মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় মৃত সফরউদ্দিনের ৫ মেয়ে মিলে এলাকায় অসহায় ও গরিব মানুষদের দেখে দেখে নামে বেনামে কোনো কারণ ছাড়াই একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছেন। শুধু মামলা দিয়েই নয়, যাতায়াতের পথ বন্ধ, যাতায়াতের পথের প্রতিবন্ধকতারও অভিযোগ করেন এলাকাবাসীরা। এদিকে এক কৃষক জানান, অনেক কষ্টে জমি সাবকাবলা কিনে ঢাকায় গিয়েছেন, এসে দেখেন তাদের জমি বেদখল হয়ে গিয়েছে।
আমি এই জমিন সব কলা কিনে নিছি, নেওয়ার পরে আমি ঢাকায় গেছি, Dhaka যাওয়ার দখল দিছে এই জমিন আমাকে। আমি যদি জমি চাই আমাকে দাবড়ায় বাড়ি তুলে দেওয়া হয় এবং হুমকি দেওয়া, আমার খুব মারধর করে।
আমরা নতুন বাড়ি করছি, নতুন বাড়ি করার পর আমাদের রাস্তার সামনে গোবর ফেলাইতে আমরা চলাফেরা করতে পারি না। আমার বাবা খুবই অসুস্থ, বিভিন্ন ধরনের বেড়া দ্বারা দিয়েছে দেয়, তার নাম হচ্ছে খুশি। খুশি এলাকার মানুষের অত্যাচার করতেছে, বিনয় মামলা দেয়।
অনেক জায়গা জমি থাকায় ৫ বোন ও তাদের স্বামীর সন্তানেরা মিলে হয়ে উঠেছেন প্রভাবশালী। ৭,০৫,০০০ টাকা জমি বন্ধক দিয়েও পরে সেই টাকা ফেরত না দিয়ে জোরপূর্বক জমি দখলে নেওয়ার অভিযোগ করেন স্থানীয়রা।
আমি খুশির মা সুফিয়া বেগম, খুশির আরও 4 বোন আছে, এগুলোর কাছ থেকে আমি জমি বন্ধক নিছি। এরা আমার কাছে 4 বিঘা জমি বন্ধক 7,05,000 টাকা দিয়া, এখন আমার টাকা ফিরাই না দিয়া জোর করে জমির মধ্যে লামিয়ে পড়ছে, আর উল্টা ভাই আমার পর কেসও করছে। এখন টাকা চাইলে আরও আমার হুমকি দেয়।
এই জমির যত ফসল আছে তত ফসল এই রাস্তা দিয়ে উঠে যায়। উঠে যাওয়ার মধ্যে খুশি এবং খুশির মা সুবিয়া বেগম এ রাস্তার মধ্যে কাদা, ময়লা, গোবর আবর্জনা দিয়ে কাটা দিয়ে বেড়া দেয়।
আমার কয়েকটা গরু আছে, কয়েকটা ছাগল আছে। বাচ্চা খেতে তো বাচ্চা খেতে আমরা হাসার দেই বা সাইড দেই, এটা নিয়ে দেয় খুঁড়ি উলগায়, খুঁড়ি উলগায় আর এক মি জায়গা পরে হারা দিন নাকি বিচাইতে বাদে দুই কথা বিচার নিয়ে গেছে। আর মায়ে উল্টা বিচার দিছে, আর পুরিয়ায় আমার ওয়াইফের গেছে, আমার ওয়াইফের গলা ধরছে, ধরে আর মারধর করছে। মারধর করার বাদে মামলা করছে, কলে আঙ্গুর বাড়িতে আছে হামলা করবার নাকি মারবার নাকি কে নেগে আমি বিচার নিয়ে গেলাম, কে নেগে মিথ্যা মামলা করলো আঙ্গুর পর। এটা সরকারের কাছে বিচার চাই আমরা।
মামলা থেকে রক্ষা পায়নি সহোদর একমাত্র ভাই সোহাগ। ভুক্তভোগী ভাই তার মামলাবাজ বোন ও ভগ্নিপতিদের বিরুদ্ধে জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন।
বিভিন্নভাবে টর্চারিং করে মামলা এটার পর তো এটা আছে, মানুষের যে দ্রুত জন্য দেয় না যাবা তেরো মামার মনে করলেন মামলাও জন্য হয়ে গেছে। প্রতিদিন যাইতে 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 আমি নিজে এখন মানসিক রোগী গেছে। এখন আইনের কাছে আমার আকুল অনুরোধ যে আমার প্রাপ্য সম্পদ, আমি যে 10 পাখি সম্পদ পাই, আমার 2-1 পাখি কম দিয়ে হলেও আমার সম্পদটা আমার বোঝাই দিক। তাও আমি এই মামলা ধামলা, এই যে মায়ের যে ও আশায় মায়ের খাওয়াইতাম ধোয়াইতাম, একসাথে থাকতাম, যে কি একটা আমদ, এটা বঞ্চিত হয়ে গেছে। একমাত্র এটা এই রশিদ আন্নার খুশি, এই তিনটা মিললে মানে আমার সম্পদ গ্রাস করার জন্য ওগরে উঠে ওরে না আছে। আমার সাথে যে কথা বলবো তারাই মামলা দেয়, তারপর আমি যার সাথে চলবো তারাই মামলা দেয়, কেউ যদি কাল আমার সৎ একটা যুক্তি দেয় তারাও মামলা দেয়।
এই বিষয়ে অভিযুক্তদের কাছে জানতে চাইলে তারা বলেন,
মামলাটা করতেছে আমাদের খেতে ছাগল দেয়, গরু দেয়, ও আবাদি খেতে নষ্ট করে ট্রাক্টর মেশিন নিয়ে যা আমরা বললেই আমাদের সাথে সমস্যা করে, তার জন্য মামলাটা দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে যা, যদি আমরা ছাগল নিয়ে বান্ধায় রাখি, আটকে রাখি, ছাগল নিব কিসের জন্য? ছাগল হঠাৎ গেছে একদিন দুই দিন তিন দিন, তো চতুর্থ দিন তো আমরা বাধ্য হয়ে মানুষের সাথে ব্যবহার খারাপ করবই।
আবার এলাকার মানুষ যে বলছে যে মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমাদের অত্যাচার করে আমাদের এলাকায় ওরকম কোনো বিচার পায় না, কেউ আমাদের বিচার না গায়ে আসে না, আমাদের দিক তাকায় দেয় না, এই জন্য আমরা আইনের আশ্রয় নিই।
এই বিষয়ে তাদের মা সুফিয়া বেগম বলেন,
মামলা দিলে শুরু লোকের কাম, ওর যারা এরকম করছে, ওর যারা এরা কিছু হইলে না, যে খালি মামলা মামলা স্যার। একজন ওই যে চান্মে বাইরে জামাইয়ে আঙ্গ জ্বালা নষ্ট করছে, ওই যায় মামলা মামলা দিই, মামলা দিলে সংশোধন করে নিজে বাঁচতে জামাই না করছে, তখন ওই যে মামলা দিয়ে আসে, ওই যে ওই নাজিমে ওই যোগের পর 22টা মামলা করছে। আমার চাষা মামলার ধর্মই দেয় যার ব্যাগকানি পাইছে।
জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
নরন্দি এলাকার তারাগঞ্জের সোহাগের বিষয়টি আমার নলেজে এসেছে। এ সংক্রান্তে অত্র থানায় একটি জিডিও দায়ের করা হয়েছে। বিষয়টি যথাযথ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দ্রুত সময়ের মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার ও এই মামলাবাজ পরিবারের সর্বোচ্চ শাস্তি দাবি করেন এলাকাবাসীরা। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।